আসসালামু আলাইকুম, জাহিদ ইলেকট্রনিক্স অ্যান্ড স্যানিটারি ফিটিংস। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন প্লাম্বার। একটি ভাতরুম ফিটিংস করলাম, বাইরে একটা বেসিং লাগালাম, এইমাত্র শেষ করলাম আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা একটা বেসিং, বাহিরে একটা বেসিং দিছি হাত মুখ ধোয়ার জন্য। এটা একটা বেসিং, বেসিং প্লেয়ার কক, সেলফ glass অনেক গরম, টাওয়ারেল, লিকুইডিং বক্স, বেসিং, একটা বেসিং লাগাইলাম। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। এখন আমরা বাথরুমের ভিতরে যাব, বাথরুম দেখব বাথরুমের ভিতরে কি কি লাগাইছি। সেলফ একটা গ্লাস লাগাইছি, এটা ওয়াটার হিটারের ট্যাপ, এটা ঠান্ডা পানির ট্যাপ, ওটা একটা কনসেল কক, শাওয়ার, সাবানদানি, সাবানদানিটা পিতলের, ওটা একটা সাবানদানি পিতলের, টিস্যু বক্স, ওটা কর্নার সেলফ, একটা কর্নার সেলফ লাগাইছি 3 ট্রাক। এটা একটা হাইকমোড, হাইকমোড এখনো লাগাই নাই, অবশ্যই হাইকমোড লাগান আপনাদের দেখাবো কিভাবে আমরা হাইকমোড লাগাবো। ওটা পানি নিষ্কাশন হবে, পানি চলে যাবে। এটি একটি এসএস হ্যাঙ্গার।